পর্তুগিজ প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো অভিবাসীদের রাস্তা বন্ধ করে, অর্থাৎ সেফ এন্ট্রি বন্ধ করে দেশের অর্থনীতিকে বাধাগ্রস্ত করছেন, এমনটি মন্তব্য করছেন দেশটির সংসদের বিরোধী দলীয় নেতা পেদ্রো নুনু সান্তোস। পর্তুগালে পাঁচ বছরই নাগরিকত্ব, সেফ এন্ট্রি বন্ধ হয়ে যাওয়ার পর ওয়ার্ক পারমিট নিয়ে এমন ধরনের লোভনীয় অফার দেওয়া হচ্ছে, যদিও সরকার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে নতুন কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। পর্তুগালে যে সকল গর্ভবতী নারী রয়েছেন তাদেরকে অবশ্যই অবশ্যই জরুরি সেবা ব্যবহারের ক্ষেত্রে এস এন এস টোয়েন্টি ফোরে ফোন করে যেতে হবে। তাছাড়া হাসপাতালগুলিও কিন্তু এক জটিল পরিস্থিতি, আমাদের স্বাস্থ্য বিষয়ে অনেকটাই সচেতনতা গ্রহণ করতে হবে, এমনকি জরুরি সেবা ব্যবহারের ক্ষেত্রেও কিছুটা প্রতিবন্ধকতা রয়েছে। আজ তেরোই ডিসেম্বর শুক্রবার আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যেটা আমরা বলছিলাম যে দেখুন, পর্তুগালে গতকাল পার্লামেন্টে পর্তুগিজ সোশ্যালিস্ট পার্টির বিরোধী দলীয় নেতা পেদ্রো নুনো সান্তোস বলেছেন যে সরকার কোনো বিকল্প চিন্তা না করেই তারা সেফ এন্ট্রি বন্ধ করে দেয়, এর ফলে পর্তুগালের উন্নতি বা প্রবৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি অনেকটা হুমকির মুখে পড়েছে। তাছাড়া আগামী বছর পিআরআর বাস্তবায়ন করতে হলে অবশ্যই অবশ্যই অভিবাসীদের প্রয়োজন, কেননা ইউরোপিয়ান ইউনিয়নের যে পিআরআর প্রোগ্রামটি রয়েছে, প্রোগ্রামা রিকুপারেন্সা রেসিলেন্সিয়া, অর্থাৎ এর আন্ডারে অনেক বেশি বিনিয়োগ আসছে এবং এর জন্য কমপক্ষে আশি হাজার কর্মী বাহিনীর প্রয়োজন শুধুমাত্র এই প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য। তাছাড়া পর্তুগালে প্রতি বছরই কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞরা বলেছেন যে পর্তুগালে অভিবাসী প্রয়োজন, কমপক্ষে এক লাখ অভিবাসী প্রয়োজন। তো সরকার কোনো বিকল্প একটি ব্যবস্থা প্রণয়ন না করেই তারা এটি বন্ধ করে দেয়। তো সেক্ষেত্রে যদি আগামী বছর এই পিআরআর যদি শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে দেশটি একটি কর্মী সংকটের মাঝে পড়বে। যদিও সরকার বিভিন্নভাবে ব্যবসায়ীদের সাথে আলোচনা করছে, এ নিয়ে তারা একটি পরিকল্পনা করছে। তবে এদিকে সেফ এন্ট্রি বন্ধ হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে ওয়ার্ক পারমিট নিয়ে একটি ব্যবসা শুরু হয়েছে, বিভিন্ন বিজ্ঞাপনে আমরা দেখতে পাচ্ছি এবং অনেকেই অভিযোগ করছেন। তো সে বিজ্ঞাপনে পাঁচ বছরই পর্তুগিজ নাগরিকত্ব, আদতে এখানে অনেকে দশ বছর বেশি হলেও কিন্তু এখনো নাগরিকত্ব পাননি। পর্তুগাল এমন একটি দেশ যেখানে আসতে হলে দশ বার ভেবেচিন্তে আপনাকে আসতে হবে, কেননা আপনি যদি জেনারেল নলেজ নিয়ে এখানে আসেন কোনোভাবেই আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন না এবং আপনার জন্য জব নেই। অবশ্যই অবশ্যই দেশের ভাষা জানতে হবে এবং আপনাকে টেকনিক্যাল জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি পর্তুগালে আসতে পারবেন, এসে আপনি আপনার জীবনযাপন এখানে করতে পারবেন। অনেকেই এই ওয়ার্ক পারমিটের লোভনীয় অফারে অনেকেই লাফিয়ে পড়ছেন। আদতে পর্তুগালে সম্পর্কে জেনে আপনারা বিস্তারিত এই দেশ সম্পর্কে আয় কত, এখানকে কীভাবে হলে আপনি কীভাবে সার্ভাইভ করবেন সবকিছু জেনে প্রয়োজনে এই নিয়ে আমরা একটি আলাদা ভিডিও করবো। তবে সরকার কিন্তু ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন আনতে যাচ্ছে, অর্থাৎ যিনি আপনার নিয়োগকর্তা থাকবেন, নিয়োগকর্তাকে অবশ্যই আপনাকে বাসস্থান দিতে হবে, সঠিক বাসস্থান, আপনাকে ট্রেনিং দিতে হবে। এইগুলো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট পেতেও অনেক বেশি জটিলতা হবে। এ বিষয়ে সরকার একটি নতুন পরিকল্পনা প্রণয়ন করছে। সুতরাং আপনারা যারা ওয়ার্ক পারমিটে আসতে চান অবশ্যই অবশ্যই এমন কিছু বিষয় রয়েছে, এগুলো আপনারা নলেজে নেবেন, পর্তুগাল সম্পর্কে জানবেন, এমনকি নতুনভাবে সরকার যে প্রসেসগুলো করছে সেই সম্পর্কে আপনারা খোঁজখবর নেবেন, তারপরে হয়তো পর্তুগালের পথে পা বাড়াবেন। অন্যথায় কিন্তু আপনাদের অর্থনৈতিক জীবনকে আপনারা ঝুঁকির মাঝে ফেলবেন। এদিকে হাসপাতালগুলোর পরিস্থিতিটা বলা যায় চরম পরিস্থিতি। গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই অবশ্যই হাসপাতালে যাওয়ার আগে এস এন এস টোয়েন্টি ফোরের নাম্বারে eight zero eight two four two four two four এই নাম্বারে ফোন করে যেতে হবে। ইতিমধ্যেই কিন্তু সরকার ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশের যে স্বাস্থ্যের যে মডেল রয়েছে সেই মডেলটি তারা কার্যকর করতে যাচ্ছে। পর্তুগালের একটি নিজস্ব মডেল ছিল, কিন্তু এই নতুন সরকার কিন্তু এই আমরা দেখলাম যে এই এই শীত মৌসুমে তারা একটি নতুন মডেল প্রণয়ন করতে যাচ্ছে, যেই মডেলে দেখা যাবে যে ইউরোপের অন্য দেশ সাধারণত কিছু জরুরি সেবার ক্ষেত্রে ডাক্তারদেরকে কমিয়ে তারা অন্য ক্ষেত্রে ব্যবহার করছে। তো এই পরিস্থিতিতে আমরা যারা পর্তুগালে বসবাস করছি, বর্তমানে আমাদের যদি অসুস্থ হই সেক্ষেত্রে জরুরি সেবার ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে eight zero eight two four two four two four phone নম্বরে ফোন করে যেতে হবে। তা না হলে কিন্তু সেই হাসপাতালে দশ এগারো ঘন্টা বসেও হয়তো আমরা চিকিৎসা থেকে বঞ্চিত হব। তো এই ছিল পর্তুগাল টুডের আয়োজন। আপনাদের সাথে আগামী সপ্তাহে আবার দেখা হবে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।